শুধু কবিতার জন্য এই জন্ম শুধু কবিতার জন্য কিছু খেলা শুধু কবিতার জন্য একা হিম সুন্ধে বেলা ভুবন পেরিয়ে আসা শুধু কবিতার জন্য অপলোক মুখশ্রীর শুধু কবিতার জন্য তুমি নারী শুধু কবিতার জন্য এত রক্তপাত মেখে গাঙ্গে ও প্রপাত শুধু কবিতার জন্য আরো দীর্ঘদিন বেঁচে থাকতে লোভ হয় মানুষের মতো ক্ষোভময় বেঁচে থাকা শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি